দেখো ছোট ভাই, তোমাকে বলছি এত সহজে কিন্তু সেইটা গেলে চলবে না, সমালোচনা গায়ে নিতে হবে। জুম্মা জুম্মা আট দিন হয়েছে, তুমি এমনিও কিন্তু পক্ষপাত দুষ্ট। রাশেদ বলছিল জুলাই অভ্যুত্থানে তোমার ভূমিকা নিয়ে অনেক কথা, বাট আমি প্রথম থেকে আশাবাদী ছিলাম তোমাকে নিয়ে, এখন আমিও কিছুটা হতাশার দিকে যাচ্ছি। ব্লুটুথ বয় সারজিস, আসিয়ার মৃত্যুর পর সারজিস যখন আসিয়ার এখানে জানাজা দিতে গেল, এর পর মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট আসলো যে আসিয়া সিএমএইচে যখন ভর্তি ছিল, সারজিসের বাসার কাছ থেকে দশ পনেরো মিনিটের রাস্তা, একবার জন্য আসিয়াকে হাসপাতালে দেখতে যায় নাই। যখন আসিয়া মারা গেল, মাগুরাতে গেল আসিয়ার এই ছোট্ট শরীরটা, তখন জানাজাতে অংশগ্রহণ নেওয়ার জন্য, একটু ভাষণ দেওয়ার জন্য, ফুটেজ খাওয়ার জন্য সারজিস মাগুরা গেল, প্রায় দেড়শো কিলো রাস্তা দূরের কয়েক ঘন্টার রাস্তা। তবে তার জন্য যাত্রাটা সহজ ছিল, সারজিস আবদার করছে, পাইয়ে গেছে। তাও সারজিস জানতো না এমন কিছু ঘটবে। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে হেলিকপ্টার নিয়ে। আমাদের এই ছাত্র উপদেষ্টারা যারা কয়েক মাস আগেও চপ্পল পায়ে রিকশায় চড়ত, আজকে তাদের জন্য র্যাব ফ্রিতে হেলিকপ্টার দিয়ে দেয়। আবার বলছেন তাদের চাওয়াটা কোন লেভেলের, আলাদিনের একটা চেরাক পাইছে তারা। জনগণের মধ্যে সারজিসের ভূমিকা নিয়ে বিভিন্ন প্রশ্ন কিন্তু তৈরি হয়েছে। এর মাঝখানে যে আসিয়া সিএমএইচ ছিল, তুমি জিন্দা আসিয়ারা দেখতে যাও নাই, আসিয়া মরার খবর পেয়ে সিএমএইচে গেছো, সেখান থেকে মাগুরা তুমি হেলিকপ্টারও কিভাবে গেলা, কেন গেলা, এটা নিয়ে প্রশ্ন ছিল যে হেলিকপ্টার সারজিস, উপদেষ্টা আসিফের নামেও আছে হেলিকপ্টার আসিফ। আচ্ছা, এখন এরকম যখন নানান মানে সারজিসকে নিয়ে, এগুলো কিন্তু আমার বক্তব্য না, মিডিয়াতে কমেন্ট আপনি দেখেন, তো অনেকটা খেয়েই হারিয়েছে বা ধৈর্য হারাই ফেলছে সারজিস। তারপরে ফেসবুকে তিনি একটা পোস্ট করেছেন। তো আমরা যে ভিডিওটা দেখছি অলরেডি সামাজিক যোগাযোগ মাধ্যমে, যে তারা হেলিকপ্টারে নামলেন, এখানে হাসনাত ছিল, সারজিস ছিল, আবার মামুনুল হক সাহেব ছিলেন। তো সোফায় বসে তারা ফোন টোন ফোনের ফোন টিপাটিপি করতেছিল এবং কথাবার্তা বলছিল। তো গতকালকে এই সমালোচনার পর তিনি বললেন, ফেসবুকে এসে ক্লিয়ার দিচ্ছে সারজিস, যখন শুনলাম আসিয়ার নেই তখন সিএমএইচে ছুটে গেছি। সেনাবাহিনীর র্যাব থেকে পরিবারের জন্য বরাদ্দকৃত যে হেলিকপ্টারটা ছিল, যখন ওই একাধিক সিট খালি থাকার খবর শুনেছি যে হেলিকপ্টারে যাওয়ার মতো না লোক নাই, তো সিট খালি, তো বললাম যে ভাই আমি আমি হেলিকপ্টারে আসলে যাইতে চাই। তো সেই হেলিকপ্টারে আমরা এই মাগুরা গেলাম, আবার আসার সময় হেলিকপ্টার ফিরে আসবে খালি, তা আমরাও সেই হেলিকপ্টার ছেড়া জানাজা পড়েই আবার ঢাকায় চলে আসছি। তার বক্তব্য হচ্ছে যে পুরো ঘটনার মধ্যে সর্বশেষ অংশটুকু ফেসবুকে আমি দিছি, এবং ফেসবুকে দেওয়া অংশটাকে সামগ্রিক মনে করে মিডিয়া এবং কিছু পাবলিক জাজমেন্ট করা শুরু করলো। তুমি তো পাবলিক ফিগার, এখন তোমার তো পাবলিকই জাজ করবে, এটা তো বাস্তব, তাই না? আমাদেরকে পাবলিক ধরে না কমেন্টে মন মতো না হলে এটাই।
তো তার বক্তব্য হচ্ছে, তার মানে আমরা যতটুকু সোশ্যাল মিডিয়া কিংবা গণমাধ্যমে প্রকাশ করি ততটুকুই হচ্ছে বলে আপনারা মনে করেন? জি, আমরা এটাই মনে করি, এটাই সবাই মনে করে। তুমি তো ব্লুটুথ বয়, বোঝো না? <laughs> বোঝো বোঝো, নতুন নতুন। তারপর সে বলছে, অর্থাৎ আপনারাও আসলে ফুটেজের দিকে তাকিয়ে থাকেন। অবশ্যই জুলাই আগস্টে খেপাইছে তো এই ফুটেজ। জুলাই আগস্ট থেকে এই যে পরিবর্তনটা কি হয়েছে, ফুটেজে হয়েছে। মানুষ ফুটেজ দেখছে, মানুষের ভিতরে গোসা আসছে, জিদ আসছে, সরকারের পতন ঘটছে। ফুটেজই মেন এখানে, তবে ফেক ফুটেজের ইস্যু থাকতে পারে। আচ্ছা, তারপর বলছে, আবার যদি কোনো কিছু না দেই তখন মনে করেন কিছুই করা হয়নি। কি অদ্ভুত, আসলে অদ্ভুত। বাঙালি জাতি কতটা অদ্ভুত তুমি এখনো বোঝো নাই। তুমি বোঝো না, আমার কাছে তাও মনে হয় না তুমি ব্লুটুথ বয়। সারজিস অভিযোগ করছে জনতাকে, দিলে বলেন ফুটেজমুখী, আর না দিলে বলেন কিছুই করিনি। আপনাদের এই ডাবল রূপ কবে একটা সিঙ্গেল রূপে পরিণত হবে? হবে না। আমরা লেঞ্জা বাঁকা জাতি। হ্যাঁ, তুমি তো বোঝার কথা, ছাত্রলীগ করছো, ব্লুটুথ বয় চাপে বইরা করছো, বলছো যে হলে থাকছিলাম। আবার ডাকসুতেও ছাত্রলীগের প্যানেল থেকেই সারজিস একমাত্র ছেলে যে বিজয়ী হয়েছিল সম্ভবত কোন একটা হলে, সর্বোচ্চ ভোট পেয়ে। এত না বোঝারও কিছু নাই, তবে রাজনীতি করতে গেলে অনেক কিছু আসবে, তোমাকে জবাবদিহিতা করতে হবে। যখন টাকার ইস্যু আসবে, যেমন বন্যার টাকা কই গেল, আমাদের কুমিল্লায় কয় টাকা আমরা পাইছি, আমার এলাকায় তো বন্যায় হয়েছে, আমরা ব্যক্তিগতভাবে মানুষকে দান সদকা করছি, লক্ষ লক্ষ টাকা আমরা ব্যবস্থা করে দিছি, ঘর বাড়িতে টিন দিছি আমরা নিজেরাই, আমার একটা সংগঠন আছে, সেখান থেকে একশো তিরিশটা পরিবারকে আমরা টিনই দিছি। কিন্তু আমরা এই জুলাই অভ্যুত্থানের যে ফান্ড, ওটা থেকে আসলে কি পাইছি নিজেই জানি না, পাইলেও পাইতে পারে দুই চারজন। মানুষ ক্লিয়ারেন্স চায়। তোমরা পাবলিকের টাকা দিয়ে এখন চলো, পাবলিক ফান্ডে চলো, আবার বড় বড় বাবারা দেয়, তাদের নামও আবার মুখে আনা যাবে না, তারা বিপদে পড়বে। সুযোগ্য কর্মী বা সন্তান হয়েছে তোমরা। এখন এই যে এই বিষয়গুলা তুমি যখন রাজনীতি করবা এটা আসবেই, খুবই সিম্পল। কারণ যে বললাম আগে তোমরা চপ্পল পায়ে দিয়ে ঘুরতে, এখন তুমি আডিডাস পরো, ব্র্যান্ডের একজন আডিডাসের দাম হচ্ছে আঠারো থেকে বিশ হাজার ন্যূনতম, উপরে আর অনেক দামি। তো মানুষ তো প্রশ্ন তুলবে যে তুমি কর্মটা করো কি, চাকরি করো, ব্যবসা করো, কিছুই তো না, রাজকীয় জীবনের উৎস কি? এগুলা রাজনীতিবিদদের প্রতি জনগণের সবসময় প্রশ্ন ছিল, তোমরাও এক সময় প্রশ্ন তুলছো। এখন তুমি যখন নেতার চেয়ারে বসছো, তোমার নিয়ে মানুষ প্রশ্ন করবে। বাট ধৈর্য হারাইয়া এত সহজে এত তাড়াতাড়ি সামনে নির্বাচন করবা তোমরা, তাই না? দল বানাইছো, এখনই জনগণের এক স্ট্যান্ডে আসেন, ডাবল স্ট্যান্ডে, এগুলো কিন্তু বোকামি কর্মকাণ্ড, ধরা খাওয়া নির্বাচনে। এমনি কটা সিট পাও সেটা নিয়ে সন্দেহ আছে। জনগণকে বিগড়ানো যাবে না। হ্যাঁ, এই জনগণকে বিগড়িয়া শেখ হাসিনা কিন্তু বাংলাদেশ ছাড়ছে। ভালো থাকো।
দর্শক সম্পূর্ণ ভিডিও দেখছেন, অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এতক্ষণ যে আলোচনা হইল এই বিষয়ে আপনি কি একমত না দ্বিমত, অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করুন। আসসালামু আলাইকুম, ভালো থাকুন।